আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের জন্য গোল্ড স্যান্ডস গ্রুপের পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা। আমরা এই বিশেষ একটি মুহূর্তে আপনাদেরকে চমৎকার একটা ইনফরমেশন জানাতে চাই, কেননা প্রবাসীরা হচ্ছে বাংলাদেশের প্রাণ, আপনারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। এবং আপনারা শুনলে খুশি হবেন যে গোল্ড স্যান্ডস গ্রুপ স্পেশালি প্রবাসীদের জন্য আজ থেকে শুরু করেছে গোল্ড স্যান্ডস প্রবাসী মেলা। এই প্রবাসী মেলা চলবে আমাদের অফিসে আগামী শনিবার পর্যন্ত। প্রচুর প্রবাসী এখন ঈদ উদযাপনের জন্য তার প্রিয়জনের সাথে সময় কাটাতে দেশে আসছেন। এটা অত্যন্ত আনন্দের খবর। আমরা এই মুহূর্তে আমাদের প্রবাসী ভাইদের জন্য আমরা স্পেশাল একটা মেলার আয়োজন করেছি, যাতে প্রবাসে আপনারা যে কষ্ট করছেন, দেশের জন্য সবসময় আপনারা যেভাবে চিন্তা করছেন, সেটারই একটা প্রতিফলন ঘটানোর জন্য আমরা চাচ্ছি যে আপনারা এই সময় আমাদের অফিসে আসুন, আমাদের সাথে কথা বলুন, বিস্তারিত জানুন, দেখুন, বুঝুন। তারপরে আপনার যে একটা সিকিউর ইনভেস্টমেন্ট আপনি বাংলাদেশে করার জন্য চিন্তা করছেন, এই ধরনের একটা সিকিউর ইনভেস্টমেন্ট যাতে আমরা নিশ্চয়তা দিতে পারি, সেজন্য আপনারা এই মেলাতে আসুন, আমাদের সাথে কথা বলুন। আমরাও এখন চাই যে গোল্ড স্যান্ডসের আত্মীয়তা আপনারা গ্রহণ করুন, কেননা গোল্ড স্যান্ডস গ্রুপ আপনাদের জন্য স্পেশালি একটা প্রবাসী কল্যাণ ডেস্ক আমাদের এখানে সবসময় আপনাদের সেবা দেওয়ার জন্য নিয়োজিত আছে। এবং আপনার এই ছুটিকালীন সময় আমরা আপনাকে আরও রিকোয়েস্ট করব যে আপনারা যেহেতু জানেন যে গোল্ড স্যান্ডস গ্রুপ পর্যটনে দেশ ও মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। আমাদের কক্সবাজার, কুয়াকাটাতে আমরা 5 স্টার হোটেল নির্মাণ করছি এবং ঢাকাতে কিছু ল্যান্ড প্রজেক্টও আমাদের আছে। আমরা চাই এই ছুটিকালীন সময় আপনারা সরেজমিনে আমাদের প্রজেক্টগুলি ভিজিট করুন, আমাদের প্রজেক্টে আমাদের আপনারা আত্মীয়তা গ্রহণ করুন। কক্সবাজার, কুয়াকাটা গেলে অবশ্যই আমাদের প্রজেক্ট দেখে আসবেন। আপনারা যখন আবার বিদেশে যাবেন, তখন গোল্ড স্যান্ডস গ্রুপের অ্যাম্বাসেডর হয়ে আপনারা যারা প্রবাসী ভাইরা আসতে পারেননি দেশে, তাদেরকে আপনারা সরেজমিনে যেটা দেখেছেন সেটা তাদেরকে বলুন।
আমরা চাই যাতে সবাই সত্যিকার অর্থে এখানে ভালো কিছু প্রজেক্টে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং এই যে প্রবাসী মেলা যেটা আমরা শুরু করেছি, সেখানে প্রবাসী ভাইদের জন্য আমরা বিভিন্ন ধরনের চমৎকার কিছু বুকিংয়ের সাথে সাথে আমরা কিছু গিফটও রেখেছি, যেমন মোটরসাইকেল, আমরা ডিপ ফ্রিজ, আমরা ঢাকা কক্সবাজার ঢাকা এয়ার টিকিট, এগুলো আমরা উপহার হিসেবে দিচ্ছি। সো আপনারা দেশে এসে আমাদের অফিসে আসলে আমরা খুবই আনন্দিত হব। আমরা চাই যে আপনাদের কষ্টার্জিত যে অর্থ সেটা বাংলাদেশেই থাকুক এবং আপনি এবং আপনার প্রিয়জনের জন্য এদেশেই কিছু করুন। এবং যখন আপনি শুনবেন যে বাংলাদেশের পর্যটন বিশ্বমানের একটা অবস্থানে দাঁড়িয়েছে, তখন কিন্তু অ্যাজ এ কন্ট্রিবিউটর বা অ্যাজ এ ইনভেস্টর হিসেবে আপনিও যে এখানে পার্টিসিপেট করেছেন, তখন কিন্তু আপনিও গর্ব করে বলতে পারবেন যে হ্যাঁ, আমরাও বাংলাদেশের পর্যটনের বিনির্মাণে আমরাও একজন সত্যিকারের অংশীদার। বাংলাদেশেও যারা অবস্থান করছেন, যে আপনাদের ভাই বোন, আত্মীয় স্বজন যারা বিদেশে অবস্থান করছেন, আপনারা যদি প্রবাসে যে আছে, যদি আপনারা তার নামে বুকিং করুন, এবং তাহলেই কিন্তু আমরা প্রবাসী এই মেলাতে যে সর্বোচ্চ যে আমরা ডিসকাউন্ট বলেন, ভালো প্যাকেজ বলেন, গিফট আইটেম বলেন, আমরা কিন্তু সেটাও কিন্তু আপনাদেরকে আমরা প্রোভাইড করব। সো প্রবাসে যারা বাংলাদেশে আপনারা এসছেন, সবাইকে আগাম গোল্ড স্যান্ডস গ্রুপের পক্ষ থেকে আমি বাহার জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। এবং আপনারা বাংলাদেশের ছুটিকালীন সময়ে আপনারা ভালো থাকুন, আপনারা নিরাপদে থাকুন। আপনাদের জন্য, সবার জন্য এবং পরিবারের জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা। ধন্যবাদ।